সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে না। সোনা বন্ধুরে মনে গুণ, জল দিলে নিভে না আগুন। সোনা বন্ধুরে মনে গুণ, জল দিলে নিভে না আগুন। কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না, কি দিয়ে নিভাবো আগুন আমায় একটু বলো না। মনে তো মানে না দিলে তো বোঝে না, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না দিলে তো বোঝে না।